আজকে আপনাদের সম্পূর্ণ নতুন একটি নার্সারিতে নিয়ে এসেছি, যেটা হচ্ছে আপনার কলকাতার সংলগ্ন যে বারুইপুর আছে, বারুইপুর স্টেশন থেকে পনেরো মিনিটের রাস্তা। আপনারা সেখানে অটো করে আসতে পারবেন। ডিটেল অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দেবো এবং ফোন নম্বরও থাকবে, সেখান থেকে আপনারা চারা সংগ্রহ করতে পারবেন। যারা কলকাতা সংলগ্ন তাদের জন্য খুব আনন্দের সংবাদ যে আপনাদের কাছাকাছি এলাকাতে মধ্যেই সৌদি খেজুরের এক বিশাল নার্সারি হচ্ছে। এখানে তিন ধরনের চারা আপনারা পেয়ে যাবেন। একটা সৌদি আরবের সমস্ত ধরনের টিস্যু কালচার, টিস্যু কালচার সিডসের এবং টিস্যু কালচার সিডসের অফস্যুটের এবং টিস্যু কালচার অফস্যুটের সমস্ত ধরনের চারা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো এখানে বিভিন্ন রকমের চারা আছে, তিন রকম প্রজা মানে তিনটে ভ্যারাইটি নিয়ে উনি আর কি নার্সারি স্টার্ট করছেন। একটা হচ্ছে যেটা সৌদি খেজুরের সব রকম ভ্যারাইটি একটা থাকছে, একটা থাকছে আপনার যত রকমের যে উন্নত এবং নতুন যে ড্রাগনগুলো আছে, যেমন কিছু ড্রাগন আছে, যেমন আমরা সাধারণত মনে করি যে আমার ড্রাগনটা ছোট হচ্ছে তিনশো আড়াইশো, যার ফলে আমি বাজারে খুব একটা ভালো দাম পাচ্ছি না। সেজন্য আপনাদের কিছু ভ্যারাইটি আছে বাইরেকার, যে ভ্যারাইটিগুলো আপনার আটশো গ্রাম থেকে এক কিলো বারোশো পর্যন্ত উইদাউট কেমিক্যালে, বিনা কেমিক্যালে কিন্তু আপনার ওই সাইজটা হচ্ছে, যার ফলে আপনারা একটা ভালো রেসপন্স পেয়ে যাবেন। সেগুলো আপনার কেমিক্যাল ফ্রি, আপনারা অর্গানিকভাবে এই চাষটা করতে পারবেন। সেই চাষের পদ্ধতি কিভাবে করবেন সমস্ত বিষয়ে আপনারা গাইড পেয়ে যাবেন এখান থেকে। একটা ড্রাগন হচ্ছে, সমস্ত রকম ভ্যারাইটি পেয়ে যাবেন, প্রায় পঁয়ত্রিশ রকম ছত্রিশ রকম ভ্যারাইটি বর্তমান আছে। তার সঙ্গে এখানে আবার তিন বিঘা বাগানও আছে, আপনারা বাগানও দেখতে পারবেন। সৌদি খেজুরের বাগানও আছে এবং তার সঙ্গে আপনার ড্রাগনেরও বাগান আছে, সেটাও দেখতে পারবেন। এবং বিভিন্ন রকমের যে আপনার মালটা লেবু হয়, পাতি লেবু হয়, মৌসুমি লেবু, যে এই লেবু জাতীয় যে জিনিসগুলো আছে আপনার এই সাইট্রাস ভ্যারাইটি সমস্ত রকমের ভ্যারাইটিগুলো কিন্তু আপনার দেশি বিদেশি সব ধরনের ভ্যারাইটিগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো আপনাদের অনুরোধ থাকবে আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা এখানে আসবেন এবং এখানে এসে কিন্তু আপনারা সমস্ত ধরনের যে আপনাদের প্রশ্ন আছে, যে কোয়ারি আছে, সেগুলো আপনারা জানতে পারবেন, কোনো সমস্যা নেই। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে ফোন করে এখানে আপনার যে সৌদি খেজুরের যে চারা সেগুলো আপনাদের দেখায়। একশো ষাট টাকা থেকে শুরু হচ্ছে আপনার সৌদি খেজুরের, এটা হচ্ছে আপনার একশো ষাট টাকা থেকে গাছগুলো আপনার প্রায় পেয়ে যাচ্ছেন। এরপরে আছে একশো আশি টাকা, তারপরে আছে আপনার দুশো টাকা, আপনার এই গাছগুলো তিনশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনি দেখছেন কত বড় চারা। তারপরে আছে ছশো, নশো, বারোশো এই ভ্যারাইটি আছে। এগুলো টিস্যু কালচার সিডসের। এবং মার্কেটে লোকাল চারা কিনবেন না, সস্তায় অনেকে কম দামে দিচ্ছে, যেগুলো আপনারা কিনবেন না, কেননা সেগুলো হচ্ছে লোকাল বীজের চারা। টিস্যু কালচার সিডসের চারা কিন্তু একমাত্র আপনি এই জায়গাতেই পাবেন এবং এখানে আপনারা সংগ্রহ করতে পারবেন এই জায়গা থেকে।
দেখছেন আপনারা এই বড় চারা, দেখছেন কত বড় চারা। একটা চারা আপনাদের দেখায় পুরোটাই ভালোভাবে। এই গোড়াটা দেখেন, এটা চার বছরের চারা, এটা আপনি বারোশো টাকায় পেয়ে যাবেন। হাইট দেখেন, অনেক লম্বা হাইট। এছাড়া আপনারা যদি মনে করেন যে না আরও বড় চারা নেবো, সেক্ষেত্রে আপনাদের এখানে আরও বড় চারা আছে, যেগুলো আপনার এরকম সাইজ দেখছেন চারার, বিশাল সাইজ, এরকম বড় চারাও আপনারা পেয়ে যাবেন। বড় চারাও এখানে আছে। এর থেকে বড় চারা নিতে হলে আপনাকে এদিকে আসতে হবে। আরও বড় চারা যদি চান সেক্ষেত্রে এগুলো প্রায় সাড়ে চার বছরের গাছ দেখতে পাচ্ছেন। এরকম ধরনের সমস্ত পাবেন। টিস্যু কালচার গাছ স্টার্ট হচ্ছে বাইশশো, দু হাজার দুশো টাকা থেকে আপনার টিস্যু কালচার শুরু হচ্ছে। বাইশশো টাকা আছে, তিন হাজার দুশো পঞ্চাশ আছে, আটত্রিশশো আছে, বিয়াল্লিশশো আছে, চার হাজার ছশো আছে। এবং বড় চারা যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে আপনার ছ হাজার টাকা মতো, যেগুলো আপনার অনেক বড় চারা, তিন সাড়ে তিন বছরের চারা, সেগুলো আপনার ছ হাজার টাকা করে। আপনার স্টার্ট হচ্ছে দু হাজার দুশো থেকে, সেগুলো আপনার ছোটো চারা হবে, সেগুলো আপনার এক বছরের নিচে বয়স হবে, অসুবিধা নেই, আপনার রোপণ করা যাবে। তো আপনারা এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। এখন বর্তমানে পশ্চিমবঙ্গে আপনার সৌদি খেজুর নার্সারি বা SARADA NURSERY আপনারা জানেন যে প্রথম স্টার্ট করে এই খেজুরের উপরে কাজ শুরু করে। এখন বর্তমানে সবার মধ্যে একটা বিশ্বাসযোগ্যতা এবং একটা ভালোবাসা এসেছে যে না, আমাদের এখানে সৌদি খেজুর সম্ভব, অনেকে লাগিয়েছেন, সেখানে হচ্ছে, এবং আপনারা রোপণ করবেন, কোনো ভয় নেই। অনেকে বলেন এক্সপেরিমেন্টের জন্য দু পিস চার পিস লাগাবো, কোনো সমস্যা নেই। এক বিঘে দু বিঘে আপনারা চাষ করবেন। চাষ করার জন্য সমস্ত রকমের গাইড আপনারা এখান থেকে কিভাবে চারা রোপণ করবেন, কি পরিচর্যা করবেন, কোথায় ফল বিক্রি করবেন, যখন আপনার ম্যাচুরিটি হবে তখন পলিনেশন কিভাবে করবেন, এভরিথিং আপনারা কিন্তু এখানে গাইড পেয়ে যাবেন। তো আপনারা নির্দ্বিধায় আপনারা কিন্তু যোগাযোগ করবেন এবং চাষ করুন। আপনার এক বিঘে জায়গাতে যদি আপনি দশ বাই বারো বা বারো ফিট বাই বারো ফিট ডিস্টেন্সে লাগান, আমাদের যে ওয়েদার এবং মাটি, সেখানে দশ ফিট বাই বারো ফিট লাগানো যায়। যদি আপনার যে জায়গায় প্লেস যদি এরকম হয় যে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়খণ্ড বা ঝাড়খণ্ড লাগোয়া বর্ধমানের কিছু অংশ, মুর্শিদাবাদের কিছু অংশ এবং মালদার কিছু অংশ আছে ঝাড়খণ্ড লাগোয়া, সেই সেই জায়গায় যদি আপনারা রোপণ করতে চান তাহলে সেক্ষেত্রে আপনার একটু ডিস্ট্যান্স আপনাকে দিতে হবে চোদ্দো ফিট বাই ষোলো ফিট বা ষোলো বাই ফিট বাই ষোলো ফিট, এরকম আপনাকে ডিস্ট্যান্স দিতে হবে। যেহেতু সেখানে আপনার জলের লেয়ারটা অনেক নিচে, যার জন্য আপনার ডিস্ট্যান্সটা মেনটেন করতে হয়। আর যেহেতু আমাদের যে বাংলার যে সংলগ্ন যে আমাদের জায়গাগুলো আছে, এগুলোতে আপনি দশ ফিট বাই দশ ফিটও লাগাতে পারবেন, কেননা আমাদের জল জলের লেয়ারটা অনেক মানে কাছাকাছি আমাদের, যার ফলে আপনি যেহেতু এবং আমাদের এখানে জলটা অ্যাভেলেবল, যার ফলে আপনি এই ডিস্টেন্সে লাগাতে পারবেন। আপনার আশি পিস থেকে একশো পিস চারা বসবে এক বিঘে জমিতে। আপনি যদি একশো ষাট টাকা দামের গাছ নেন বা তিনশো টাকা দামের গাছ নেন সেক্ষেত্রে, বা দুশো টাকা দামের গাছ নেন বা একশো আশি টাকা দামের গাছ নেন, তো একটা অ্যাভারেজ দুশো টাকা করে যদি ধরি, তো আপনার চারা লাগছে কুড়ি হাজার টাকা। যদি আপনি একশো পিস চারা বসান, এই কুড়ি হাজার টাকায় কিন্তু আপনি এক বিঘে রোপণ করতে পারবেন। এটা তিন বাই তিন গর্ত করার পরে গোবর মাটি দিয়ে আপনার তার সঙ্গে আনুষঙ্গিক কিছু খোল দিবেন, কিছু আপনার দানা বিষ বা অ্যান্টিফাঙ্গাল পাউডার যেগুলো মার্কেটে পাওয়া যায়, স্যাপ পাউডার হতে পারে, টাটা মাস্টার হতে পারে, অ্যাভেঞ্জার হতে পারে, সেসব আপনার ব্যাবিস্টন হতে পারে, সে পাউডারগুলো দিয়ে গাছটাকে রোপণ করবেন। রোপণ করার পরে এই গাছগুলো আপনি দেখছেন অ্যাভারেজ দুই থেকে তিন বছরের মধ্যে, আড়াই বছরের মধ্যে আপনার ফল চলে আসে। যদি একটু বড় সাইজের গাছ নেন আপনার দেড় বছর দু বছরের মধ্যে ফল চলে আসবে বারোশো টাকার গাছগুলো নিলে। তাহলে এইভাবে যদি আপনারা রোপণ করেন তো ওই বাগানের মধ্যে আপনি কিন্তু আদার্স চাষ করতে পারবেন। যেমন বাউন্ডারি ঘেরার জন্য আপনি পাতিলেবু, আপনার যে চায়না থ্রি আছে, গোল্ডেন পাতি আছে বা ক্যালকাটা পাতি আছে, এই লেবুগুলো আপনি কিন্তু বাউন্ডারি করতে পারবেন। বাউন্ডারিতে দেওয়ার পরে আপনি যেটা করতে পারবেন সেটা হলো যে আপনার বাউন্ডারি ঘেরা হয়ে গেল, যখন গাছগুলো একটু বড় হবে তখন বাঁশ দিয়ে আপনার একটু বেঁধে দিলেন, তাহলে আপনার ঘেরা হয়ে গেল। এরপরে আপনাদেরকে কি করতে হবে, ওখানে আপনি আদা চাষ করতে পারবেন, হলুদ চাষ করতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন আপনার তিনশো টাকা কিলো আপনার লোশন বলেন, আদা বলেন, এগুলো কিন্তু হাই কস্টলি এখন ডিম্যান্ড, এগুলো করতে পারবেন। তারপরে ব্ল্যাক টারমারিক আছে, ব্ল্যাক জিঞ্জার আছে, ব্ল্যাক কালো আদাও আছে, সেগুলো আপনারা চাষ করতে পারবেন। সে চারাগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো সে চাষগুলো করতে পারবেন। বা আপনি বেগুন করেন, করলা করেন, বা আনুষঙ্গিক যে চাষগুলো আপনাদের লোকাল এলাকায় হয়, টমেটো হয়, বেগুন হয়, সেগুলো কিন্তু আপনারা ওই গ্যাপের মধ্যে দিয়ে সারি করে করতে পারবেন। তাহলে আপনাদেরকে জমিটা পতিত থাকলো না। যখন আপনি এখানে ফল পেতে থাকবেন, এক একটা গাছ থেকে আপনার আটটা, দশটা, বারোটা, পনেরোটা, কুড়িটা পর্যন্ত চারা গাছ বের হয়। কলা গাছে যেমন আপনার শাখার চারা বের হয়, সেখানেও কিন্তু হয়। সেক্ষেত্রে আপনারা সে চারাগুলো ভালো অ্যামাউন্টে বিক্রি করতে পারবেন এবং আপনারা ওখান থেকে এক নম্বর ফল বিক্রি করবেন আর চারা বিক্রি করবেন, দুটোই কিন্তু আপনাদের রোজগার থেকে যাচ্ছে। সর্বনিম্ন আমার যে ক্যালকুলেশন আছে সেটা এক বিঘে জমি থেকে ছয় থেকে সাত লক্ষ টাকা আপনি রোজগার করতে পারবেন এক এক বিঘে জমি থেকে। তাহলে আপনি যদি এইটা, অনেক ক্ষেত্রে কি হয়, কিছু এমন জায়গা আছে যেখানে আপনি খুব বেশি অ্যাভেলেবল পরিমাণে জল পান না, সেখানেও কিন্তু আপনি এটা রোপণ করতে পারবেন। যদি খরার সময় আপনার মার্শাল থেকে যদি জল দেওয়ার বা কোনো পুকুর থেকে আপনার মেশিনে করে জল দেওয়ার ব্যবস্থা থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি সেই জায়গাতেও চাষ করতে পারবেন। এমন নয় যে করা যাবে না। জলের যদি একটু হালকা ঘাটতি থাকে অসুবিধা নেই, এটা ম্যানেজ হয়। এটা বড় হয়ে যাওয়ার পর আর কোনো টেনশান থাকে না। ছোটো অবস্থায় একটু যত্ন করতে হয়, জলটা একটু আপনাকে ঘন দিতে হয়, বাকি আর কোনো টেনশান থাকে না। এটা যদি কোনো কারণে জলে ডুবে যায় কোনো সমস্যা নেই।
এটা নোনা জলে বা নোনা মাটি এলাকায় যে সুন্দরবন এলাকা আছে সেখানেও কিন্তু আপনার এটা হওয়া সম্ভব, এগুলো সার্ভাইভ করতে পারে। আর এর পিএইচ মান ঠিক করার জন্য কিছু প্রসেস আছে, যে প্রসেসগুলো আপনারা খুব সহজেই মেনটেন করতে পারবেন। আমরা যে দেওয়ালে রং করি, যে চুন আছে, সেই চুনগুলো আপনারা গাছ প্রতি দুশো গ্রাম করে আপনারা ম্যানেজ করতে পারবেন। তাহলে পরে আপনার জমির যে পিএইচ মান আছে সেটা আপনার দূর হবে এবং ওর যে ক্যালসিয়ামের ঘাটতি সেটাও দূর হবে এবং যে স্যাঁতসেঁতে ভাব যে জীবাণু থাকে সেগুলো আপনার তার হাত থেকেও নিষ্কৃতি পাবেন। এগুলো খুব সহজ পদ্ধতি আছে চাষের কিছু, যেগুলো আপনারা ফোন করে টিপসগুলো নিতে পারবেন। যারা বাগান করেছেন তারাও ফোন করবেন, ফোন করলে আপনারা বিভিন্ন রকমের বিষয়গুলো জানতে পারবেন, নতুন নতুন বিষয়গুলো আপনারা জানতে পারবেন, কেননা এটা নিয়ে প্রতিনিয়ত গবেষণা করা হয়, যার ফলে আপনারা এ নিয়ে বিস্তারিত জানতে পারবেন। এই যে বারুইপুরে যে নার্সারিটা, এই নার্সারিটা আপনার রিসেন্ট, এই নার্সারিটা নতুন হয়েছে, আপনার পনেরো দিন মতো হলো এই নার্সারিটা করা। তো আপনারা এখানে ভিজিট করবেন, খুব কম দামে একশো ষাট টাকা থেকে আপনারা এখানে টিস্যু কালচার সিডসের চারা আপনারা এখান থেকে পেয়ে যাবেন এবং খুব গুণগত মান ভালো আছে। এই স্ত্রী এবং পুরুষ গাছ আপনাদেরকে বাছাই করে আলাদাভাবে দেওয়া হবে, ওর জন্য আপনারা টেনশন নেবেন না। আপনারা কোয়ান্টিটি বলবেন, সেই হিসাবে আপনাকে সাজিয়ে দেওয়া হবে। যে এক একশো পিস গাছ হলে পরে আপনার দশ পিস থেকে কুড়ি পিস পর্যন্ত পুরুষ গাছ প্রয়োজন হয়, সেই হিসেবে আপনাদেরকে গাছ বাছাই করে দেওয়া হবে। আপনারা নিজে এসে নিতে পারেন, কুরিয়ারের মাধ্যমে অল ইন্ডিয়া আপনারা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারেন। তো আপনারা ফোন করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনারা জানেন যে বারুইপুর খুব একটা ফেমাস জায়গা। তো সেই বারুইপুর আপনারা যখন শিয়ালদা নামবেন, শিয়ালদা থেকে স্টেশন থেকে সাউথের সাউথ লাইনে চলে যাবেন, সেখান থেকে দেখবেন দশ মিনিট অন্তর অন্তর আপনার ওখান থেকে বারুইপুর লোকাল যাচ্ছে বা আদার্স আপনি ট্রেন পেয়ে যাবেন যেগুলো বারুইপুরের উপর দিয়ে যায়। তো খুব সহজে আপনারা ওখানে পৌঁছাতে পারবেন, ভেরি সিম্পল। ওখান থেকে টোটো করবেন, নার্সারিতে নামবেন, দশ থেকে বারো মিনিট আপনার লাগবে টোটোতে, দুই থেকে তিন মিনিট লাগবে হেঁটে। তো আপনাদের ফোন করলে ডিটেল অ্যাড্রেসটা দিয়ে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। তো আপনারা যারা খেজুর জাতীয় জিনিস, তারপরে আপনার সাইট্রাস যেমন লেবু জাতীয় যে চারা এবং ড্রাগন, এই তিনটের উপরে এখন স্টার্ট করা হয়েছে। পরবর্তীতে আপনাদের ডিমান্ড অনুযায়ী আইটেম বাড়ানো হবে। এবং একটা বড় জায়গা, সেই বড় জায়গার উপরেই আপনার অনেক বড় প্রায় পাঁচ বিঘে জায়গার উপরে আপনার এই টোটাল নার্সারিটা গড়ে উঠছে। আপনারা আসবেন, আপনাদের সকলকে আমন্ত্রণ জানলো। যারা আপনারা পুজোর আগে গাছ কিনতে চান বা অ্যাডভান্স বুকিং করতে চান, সেক্ষেত্রে আপনাদের বিশেষ অফার আছে। আপনারা ফোন করলে জানতে পারবেন, আপনাদের অফারগুলো জানিয়ে দেওয়া হবে। এই ভিডিওটি অবশ্যই আপনারা লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আপনারা আসবেন, আমাদের সহযোগিতা সবসময় আপনাদের সঙ্গে থাকবে এই বলে সংক্ষেপ করছি। আগামীতে আবার আশা করি দেখা হবে। সবাই সুস্থ শরীরে আপনারা নিজের নিজের কাজে ব্যস্ত থাকবেন আশা করি। ভিডিওটি শেষ করছি, ভালো থাকবেন।